Purulia সীমান্ত লাগোয়া ঝাড়খণ্ডের জঙ্গলেও বাঘ, মৈপীঠের ঘটনা দেখে আরও তৎপর বন দপ্তর। মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধায় বাড়ানো হলো গাড়ির সংখ্যা। ছোট বড় মিলিয়ে পঁয়ত্রিশটি গাড়ির ব্যবস্থা করা হয়েছে purulia বন দপ্তরের তরফে। মোতায়েন করা হয়েছে চোদ্দটি র্যাপিড রেসপন্স টিম। মনোরঞ্জন মিশ্র আমাদের প্রতিনিধি রয়েছেন purulia থেকে সরাসরি। মনোরঞ্জন, গতকাল থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে এবং তারপরেই আমরা দেখেছি এই জঙ্গলমহলগুলোতে একটু অতিরিক্ত নজর দেওয়া হচ্ছে। ঠিক কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে পরীক্ষার্থীরা কোথাও কোনো সমস্যা না পড়েন?
দেখো শুভদীপ, মৈপীঠের ঘটনার যাতে পুনরাবৃত্তি purulia জেলা না হয় তার জন্য তৎপর রয়েছে পুরুলিয়ার বন বিভাগ। কারণটা তোমাকে বলে রাখি, গত বাইশ বাহাত্তর দিন ধরে কখনো ঝাড়খণ্ডের জঙ্গলে, আবার কখনো পুরুলিয়ার জঙ্গলে ঘোরাফেরা করছে রয়্যাল বেঙ্গল tiger. কখনো এক জঙ্গল থেকে আরেক জঙ্গল, এক জায়গা থেকে আরেক জায়গায়, এভাবে কিন্তু ঘোরপাক খাচ্ছে। গত বাহাত্তর দিন ধরে এখনও পর্যন্ত অধরা রয়েছে। এরই মধ্যে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ এবং এই পরীক্ষায় যাতে পরীক্ষার্থীদের কোনো রকম অসুবিধা না হয় এবং পরীক্ষার্থীরা যাতে সঠিকভাবে ভালোভাবে পরীক্ষা গ্রহণ কেন্দ্রে পৌঁছাতে পারে তার জন্য বন দপ্তরের পক্ষ থেকে পঁয়ত্রিশটি ছোট এবং বড় গাড়ির ব্যবস্থা করা হয়েছে এবং গ্রাম থেকে বিভিন্ন জঙ্গল লাগোয়া যে সমস্ত গ্রামগুলো রয়েছে সেখান থেকে পরীক্ষার্থীদের বাসে এবং ছোট গাড়িতে করে চাপিয়ে বন দপ্তরের নিরাপত্তা সহকারে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলিতে এবং সেখানে পরীক্ষা শেষে আবার নিয়ে যাওয়া হবে এই পরীক্ষার্থীদের, এমনটা কিন্তু বন দপ্তরের পক্ষ থেকে জানা হচ্ছে। সেই মতো গতকাল থেকে শুরু হয়েছে এবং এই সংখ্যাটা, গাড়ির সংখ্যা আরও বাড়ানো হচ্ছে। পাশাপাশি এই জঙ্গল লাগোয়া এলাকাতে যাতে কোনো রকম বন্য জীবজন্তুর আক্রমণাত্মক ঘটনা না ঘটে, মৈপীঠের ঘটনার পুনরাবৃত্তি না হয় তার জন্য পঁচিশটি নাকা পয়েন্ট তৈরি করা হয়েছে বন দপ্তরের নিজস্ব।
হুম
পাশাপাশি পঁয়ত্রিশটি যে এলাকা রয়েছে সেই চোদ্দোটি এলাকায় র্যাপিড রেসপন্স টিমকে মোতায়েন করা হয়েছে। চোদ্দোটি বনাঞ্চল এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে purulia যে বান্দোয়ান এলাকা রয়েছে, অর্থাৎ বান্দোয়ান এক এবং বান্দোয়ান দুই, মানবাজার এক দুই থেকে শুরু করে ঝালদা, রঘুনাথপুর, বিভিন্ন যে জঙ্গল লাগোয়া এলাকাগুলো রয়েছে সেখানে শুধু বাঘের ভয়টা বলা যাচ্ছে না, শুধুমাত্র হাতির ভয়, লেপার্ডের ভয়, বিভিন্ন রকম বন্য জীবজন্তুর ভয়ও রয়েছে। পাশাপাশি যে রয়্যাল বেঙ্গল tiger গত বাহাত্তর দিন ধরে কখনো পুরুলিয়ার বান্দোয়ানের বিভিন্ন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল এবং সেখানে একাধিক জায়গার বাঘের বাচ্চা পাওয়া গেছে। সেই রেডিও কলারহীন বাঘকে এখনও পর্যন্ত ধরতে পারা যায়নি, ফলত একটা আতঙ্ক কিন্তু রয়েছে। এরই মধ্যে মাধ্যমিক পরীক্ষা শুরু হয় আরও তৎপর হয়ে উঠেছে পুরুলিয়ার বন বিভাগ। শুধুমাত্র বন বিভাগ নয়, purulia জেলা পুলিশ এবং প্রশাসন অতি তৎপরতার সঙ্গে বিভিন্ন জায়গায় নিরাপত্তা শুরু করেছে, নাকা পয়েন্ট শুরু করা হয়েছে। বন দপ্তরের নিজস্ব নাকা পয়েন্টে কিন্তু বনকর্মীদের মোতায়েন করা হয়েছে। প্রায় পনেরো জন রেঞ্জ আধিকারিক থেকে শুরু করে বিয়াল্লিশ জন বিট অফিসার এবং শতাধিক বনকর্মী বিভিন্ন জায়গায় নজরদারি চালাচ্ছে যাতে কোথাও কোনো রকম সমস্যা না হয় তার জন্য ড্রোন ক্যামেরার মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে সকাল থেকে সন্ধ্যে।
হুম
এবং ওই বাঘ যাতে পুরুলিয়াতে Purulia সীমানা আবার প্রবেশ না করে এই মাধ্যমিক পরীক্ষা চলাকালীন, এবং যাতে অন্যান্য জীবজন্তু যেগুলো রয়েছে, হাতি থেকে শুরু করে লেপার্ড এবং অন্যান্য বন্য জীবজন্তু, সেগুলো যাতে মানুষের উপর আক্রমণ না চালায়, পরীক্ষার্থীদের উপর আক্রমণ না চালায়, তার জন্য বিশেষভাবে নজরদারি চালানো হচ্ছে। তবে এই মাধ্যমিক পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য তৎপরতার সঙ্গে পুলিশ প্রশাসন এবং শিক্ষা দপ্তর একই সঙ্গে একযোগে নেমেছে। তবে এখনও পর্যন্ত এরকমের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য বিভিন্ন রকম নজরদারি চালাচ্ছে জেলা প্রশাসন থেকে শুরু করে বন দপ্তর। শুভদীপ।
অর্থাৎ সব রকমের ব্যবস্থা রাখা হচ্ছে যাতে এই জঙ্গলমহল সংলগ্ন পুরুলিয়ার বিভিন্ন এলাকায় পরীক্ষার্থীদের কোনো সমস্যায় না পড়তে হয়, বন্য প্রাণী যাতে কোনো রকমভাবে হামলা বা আক্রমণ চালাতে না পারে, সেদিকটায় কড়া নজর রাখছে একদিকে পুরুলিয়া বন দপ্তর, অন্যদিকে জেলা প্রশাসনও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।